নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো সকালে এই যে ভাত বসিয়েছি আর লাল আলু কয়েকটা ছিল, তো সেইগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু বাজে ওই সাড়ে নটার মতন। আর বরমশাই গিয়েছিল বাজারে, আর এই যে বাজার থেকে এক্ষুনি এলো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর বাজার থেকে কী কী নিয়ে এলো। আর এখানে এই যে আলু, টমেটো আর লেবু, আদা আছে, আর দু রকমের শাক এনেছে। এনেছে লাল শাক আর এনেছে পালং শাক, আর এনেছে এই যে কোলার এটা থোড় না, হ্যাঁ থোড়ই বলে, তো এনেছে আর কি। আর আমার খেতে ইচ্ছে হচ্ছিলো মুরগির ওই পা আর কি, তো তার জন্য এই যে মুরগির ঠ্যাং, মাথা এগুলো এনেছে। তো এগুলো একটু গরম জল করে আর সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তো গরম জলটা যেহেতু বসিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে। তো একে একে পাগুলো আমি গরম জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, পা, মাথা। তো এগুলো আমি ছাড়িয়ে নেব। তো এগুলো ছাড়াতেও অনেকক্ষণ সময় লাগবে। তো চলো আর টুকটুক করে এগুলো ছাড়িয়ে নিই, তারপরে আবার রান্নার কাজ আছে। তো এদিকে ভাতটাও হচ্ছে, তো চলো আগে এগুলো ছাড়িয়ে নিই। অনেকক্ষণই সময় লেগে গেল। তো মানে পাগুলো যতক্ষণ না ছাড়াতে সময় লাগলো, তো মাথাগুলো তার থেকে ডবল সময় লাগলো। তো যাই হোক, অনেক কষ্টে আমি এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একাই ছাড়াচ্ছিলাম, বরমশাই তো কাজ করছিল, ও জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো জাঁকিয়েছে, সেগুলো ধুচ্ছিল, আর আমি এদিকে এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এখনও ধোয়া হয়নি, আগে না ওই মাথাগুলো একটু আগুনের মধ্যে ঝলসে নেব। এভাবে করলে কি হয় যে ছোটো ছোটো যে লোমগুলো থাকে ওদের পালকগুলো, তো সেগুলো আর কি ভালোভাবে পুড়ে যাবে, আর তার খেতেও ভালো লাগবে আর কি। তো সমস্ত কিছু এই যে সেঁকে নিয়েছি, মাথাগুলো আর পাগুলো সেঁকে নিই। তো চলো এগুলো ভালোভাবে কেটে আর তারপরে ধুয়ে নেব। আমি কাটবো না, হ্যাঁ তো বরমশাই কাটবে। ও এখন জামা কাপড়গুলো কাছাকাছি করছে, ও কাছাকাছিটা কমপ্লিট করে এসে তারপরে এগুলো কাটবে। অতক্ষণে আমি মশলাগুলো রেডি করে নিই। চলো এখানে টমেটো আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে এই যে ধনিয়া পাতা এনেছিল সেগুলো ভালোভাবে ধুয়ে এগুলোকেও কেটে নেব। তারপরে আদা রসুনটা বাটতে হবে, তো এগুলো আগে কাটাকুটিটা করে নিই, তারপরে ওই আদা রসুনটা বেটে নেব। তো ওগুলো ছাড়ানো হয়ে গেছে। আসলে ও যখন বাজারে চলে গেছিলো তখন আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাববে আমার তো বেবি হয়ে গেছে, তাহলে পেটটা এরকম দেখাচ্ছে কেন? তো আসলে এটা বেবি হওয়ার আগের video ছিল, আমার কাছে video করা ছিল, তো পোস্ট করা হয়নি। তো ভাবলাম চলো আর তাহলে আসে যখন তাই পোস্ট করে দিলাম আর কি। তো এটা অনেক দিনেরই video ছিল। তো এখানে আদা রসুনগুলো এই যে সেই নোড়াতে বেটে নিচ্ছি। তো মিক্সিটার ব্যবহার করলাম না, আর সেই নোড়াটাই বেটে নিয়েছি। আর এখানে সমস্ত মশলা আমার রেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আদা আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনে পাতাও কুচি কুচিয়ে নিয়েছি। আর এদিকে আদা রসুনটাও বেটে নিয়েছি। আর এদিকে প্রায় ভাতটাও আমার হয়ে এসছে, তো ওটাকেও নামিয়ে নেব। তো একটু ফুটবে, তো আর একটু বাকি আছে, তো ভাতটা হলে ভাতটা নামিয়ে নেব। আর এদিকে বরমশাইও এই যে মাংস কাটতে শুরু করে দিয়েছে। আর তো পাগুলো কাটবো না, পাগুলো এরকমই থাকবে, ও মাথাগুলো কাটতে হবে আর কি। আর যে পায়ের নখগুলো থাকে ওদের, সে নখগুলো একটু কেটে নিতে হবে। আর এই যে ওর যে মাথাগুলো কেটে নিয়েছে আর নখগুলো এইভাবে কেটে নেবে। তো ও কাটাকুটিটা কমপ্লিট করলেই আমি রান্নাটা করে নেব। তো এখন বাজে কিন্তু সাড়ে এগারোটার মতন, আর মেয়েও যাবে কিন্তু পড়তে, আর তার আগে আমাকে রান্নাটা করে নিতে হবে আর কি। আশা করি পারবো না হয়তো, তো দেখা যাক, চেষ্টা করব। তো ওই যে লাল শাকটা এনেছিল, তো লাল শাকটাও আমি এখানে আলু দিয়ে বেগুন টেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। আর ওটা আমার মেয়ে খেতে ভীষণ ভালো লাগে, ওর মাংস থেকে এই সবজিটাও খেতে ভালো লাগে, তাই আমি রান্না করে নিয়েছি। যেহেতু দু রকমের শাক এনেছে তো রাখা তো যাবে না, তাই পালং শাকটা রাখলাম। ওটা সন্ধ্যের দিকে করবো, পালং ডাল টাল হোক যে হোক একটা করবো। আর এখন ওই জন্য লাল শাকের চচ্চড়ি করে নিলাম। তো এটা প্রায় হয়ে এসছে, চলো এটা নামিয়ে নিই, তারপরে মাংসটা রান্না করব। এখানে যে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর এদিকে সবজিটাও হয়ে গেছে। এই যে খুব সুন্দর লাগছে, সেন্টটা খুব সুন্দর হচ্ছে। কিছুই দিইনি, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে রান্না করেছি। আর বেশ কিছু গুঁড়ো মশলা থাকে সেগুলো দিয়েছি আর কি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি। আর ফোড়নে আমি দিচ্ছি এখানে হলো শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর গরম মশলাটা এখন দিলাম না।
তো এখানে পেঁয়াজ ভাজা করতে দিয়েছি, মশলাটা রেডি হচ্ছে। আর দুটো ওই বিস্কুট প্যাকেট এনেছিল, তো সেই বিস্কুটগুলো আমি জারের মধ্যে রেখে দিলাম, নয়তো পিঁপড়ের আবার উৎপাত, তো পিঁপড়ে করবে, তার জন্য এটাকে ভরে রাখলাম। আর এদিকে পেঁয়াজটা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুনটা বেশি মিহি করে বাটিনি, তো একটু মানে আধা আধা করে বেটেছি আর কি। তো এখানে মশলাও আমার প্রায় জল ছেড়ে এসছে। আর এখানে আমি গুঁড়ো মশলা ওই জিরে ধনের গুঁড়ো আর লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তো এবার মশলাটাকে আমি এই যে আদা রসুন মশলার মধ্যে দিয়ে দেব। তো মশলাটা ভালোভাবে হয়ে এলে তবে মাংসটা তারপর দেব। এখানে আলু টালু কিছুই অ্যাড করিনি, তো আলু দিলে সেরকম একটা ভালো লাগে না, তাই আর কি আলু দিলাম না, তো শুধু মাংসটাই। হ্যাঁ, তো এই যে মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছি, খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। তো চলো এবার মাংসগুলো দিয়ে দিই। আর খিদেও পাচ্ছিল, তার জন্য ওই লাল আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা খেলাম। আমার মেয়েও সেটা খেয়ে কিন্তু পড়তে গেল, আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করতে <laughs> পারলাম না। আসলে এটা খাটনি অনেক, তো তো অনেকক্ষণ বাছতেও সময় লাগলো, তারপরে কাটাকুটি করতে, তো তার জন্য আর কি। তো এসে খাবে, কোনো ব্যাপার না। ও লাল আলু সেদ্ধ খেয়ে, মানে রাঙা আলু সেদ্ধ খেয়ে পড়তে গেল। তোমরা হয়তো ভাববে লাল আলু মানে আবার কি বলছে, তো রাঙা আলুর কথা বলছি, তো মিষ্টি আলু, তো সেটা খেয়ে মানে গেল, আর আমিও খেলাম। তো যাই হোক, এখানে এই যে মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি নামানোর সময় দিই না ধনে পাতা, তার একটু আগে দিই। আর এই যে ধনে পাতা দিয়ে ভালো করে কষে নিয়েছি। তো মাংসটা প্রায় আমার হয়ে এসছে। এই যে, তো এটাকে ঝোল করবো না কিছু না, এরকমই মাখা মাখা রান্না করব, কষে নেব। তো এই যে মাংস রান্না কমপ্লিট। আর আমিও স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে আমিও রেডি হয়ে গেছি খাবার জন্য। খিদে পেয়ে গেছে ভীষণ। আর বরমশাই বলছে তুমি তোমার খিদে পাচ্ছে যখন তুমি খেয়ে নাও, আর ওর একটু দেরি হবে, ওর একটু কাজ আছে তাই আর কি, ও কাজ করছে, আর তার জন্য আমি আগে খেয়ে নেব। আর এই সময়টাতে বেশিক্ষণ খেয়ে থাকা উচিত নয়, তার জন্য আমি আগে খেয়ে নিচ্ছি। তো এদিকে ভাত বাড়া হয়েছে, বেড়ে নিয়েছি আর খেতেও বসে গেছি। তো মন ভরে আজকে কিন্তু মুরগির ঠ্যাং খেলাম, তো ভীষণ সুন্দর রান্না হয়েছিল। তো বসে বসে অনেকক্ষণই পা চিবোতে থাকলাম। তো এটা তো ভাত দিয়ে অতটা খাওয়া হয় না, তো খালি মুখে খেতে ভালো লাগে, তো সবজি দিয়েই খেলাম। আর মুরগির ঠ্যাংটা বসে বসে অনেকক্ষণ ধরে খেলাম আর কি। তো চলো তাহলে, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও।
তো চলো তাহলে আজ তাহলে আসি, আবার দেখা আছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।